দাও
না, ধরো ধরো
তুলে দাও,
তুলে দাও, তুলে দাও।
দাও,
সব তুলে নাও, তুলে চলে আসো।
পালন ভাই আমার আবারটা তুলে দাও। পালন ভাই আমার এটা তুলে দাও।
আমার কাজলদা তুলে দেবে। এই হ্যাঁ তুলতে হবে, বালি একা একা তুলতে হবে ভাই।
চলো
ধরো
হ্যাঁ চলো
চলো চলো চলো চলো, জলদি আসো, জলদি আসো।
চলো চলো
চল রে
লাইন লাইন লাইন।
চলো চলো চলো।
আহা আহা, এইখানে দিলাম।
মাঝখানে
ফেলো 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 ফেলো।
ফেলো ফেলো।
এই তো
ও অনেক আইছে তো কাকা, একবারে
হ্যাঁ দেখো,
10 ফুট চলে আসে, 10 ফুট।
10 ফুটালি চলে আছে।
হ্যাঁ বেশি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু চলে এসেছি কাকাদের বাড়ি, তাই তো?
একদম।
আর আজ কাকাদের বাড়ি কি হবে?
আজকে গেস্ট হাউস হবে আমাদের, তাই তো কাকা?
হ্যাঁ, আর তারই ভাগে কিন্তু রান্না বান্না ঠাকুর হাতে আর খাওয়া দাওয়া জমিয়ে, তাই তো?
একদম।
একদম।
আজকে কাজ করতে কিন্তু কষ্ট হচ্ছে,
হ্যাঁ
কষ্ট তো হবেই।
পেটে কিন্তু ভালো মন্দ দিতে হবে ভাই।
দেখো, এই কাজ বাজ করবা।
ও
আর দুটো হাঁস না রয়েছে অলরেডি, হাঁস খাওয়াবো
ও
ও জমে গেছে।
দুটো,
জমে যাবে
দেশি হাঁস মারে বলবো রান্না করে দিতি।
হ্যাঁ
আর পুকুর দিয়ে একটু বেলা হলে পরে মাছ ধরবো, যা মাছ পাবো সেই রান্না বান্না হবে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো গেস্ট হাউস তো আমরা শুরু করছি, অনেক বন্ধুরা আসে, আসে ওই থাকার জায়গা পায় না, কেউ গেস্ট হাউসে অন্য অন্য জায়গা থাকে,
হ্যাঁ
হ্যাঁ
অনেকে আসে থাকতে পারে না, অনেকে চলেও যায়, তাই না?
হ্যাঁ,
সেই জন্য ছোট করে একটা এই জায়গা পুরোনো ভিতরে গেস্ট হাউস বানানো আছে, বন্ধুরা আসে থাকতে পারবে, তাই তো?
গেস্ট হাউস বানানো
হ্যাঁ হ্যাঁ
একদম।
একদম। আর ভালো হবে, সবাই মিলে আনন্দ টানন্দ করা যাবে এই যে থাকতে বলতে না।
হ্যাঁ
হ্যাঁ,
একদম।
তো চলো আর কোনো দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
এই রুম, দুটো রুম, তাই তো রহিতা?
হচ্ছে মানে রুম, হ্যাঁ এই একটা রুম, ওই একটা রুম, সামনে একটা বারান্দা,
এই তো দুটো রুম থাকবে,
হ্যাঁ
এই সাইডে পায়খানা বাথরুম হবে, ওই সাইডে কিচেন হবে।
কিচেন হবে, মানে
সুন্দর সিস্টেম,
দুটো ফ্যামিলি আরামসে থাকতে পারবে,
হ্যাঁ, ফ্যামিলি বন্ধু বান্ধব যারাও আসবে তারাও থাকতে পারবে।
থাকতে পারবে।
দুটো রুম আছে, মানে 7-8 জন থাকতে পারবে।
সব রকম পরিষেবা থাকবে বন্ধুরা এখানে।
এখানে পায়খানা বাথরুম থাকবে অ্যাটাচ এখানে,
হ্যাঁ
হ্যাঁ, সব রান্না
ওখানে আবার রান্নাঘর থাকবে, চাইলে রান্না বান্না ধরে খাতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
যদি কারোর ইচ্ছা হয় রান্না বান্না করে খাবে, করে খেতে পারবে, কোনো সমস্যা নেই।
দুটো রুম তো অলরেডি।
আর পাশে তো পুকুর রয়েছে চারিদিকে,
হ্যাঁ, মাছ ধরবে,
মাছ ধরে খাবে।
এই সামনে যত পুকুর দেখতে পাচ্ছ যে কোনো পুকুর দিয়ে মাছ
তাহলে
মাছ ধরে খাবে।
ধরে খাও, কোনো চাপ নেই।
তাহলে আজকে বিম ডাল হবে, তাই তো?
আজকে ডিম ঢালাই হবে, তার মশলা আমাকে বলছে, আমরা আজকে লেবার ভাই।
আজকে বিম ডালা হবে, ফুল লেবার।
আজকে সারাদিন মানে কাজ করতে কি বলতো, এই সময় তো আমাদের একটু বয়ে বয়ে দিলি মিস্ত্রিরা কাজ করতে পারবে রানিং,
একদম
হ্যাঁ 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 হ্যাঁ
কি ইট বালি আবার পাথর যেগুলো লাগবে হালকা হালকা করে নিয়ে আসবো, নিতে নিতে বয়া হয়ে যাবে। যে কয়জন আছি আমরা কি,
একদম।
হ্যাঁ হ্যাঁ
মেন হচ্ছে আমাদের অঞ্চলে বালি, পাথর আর ইট,
হ্যাঁ
হ্যাঁ
আর সিমেন্ট তো আইনে এনে কাজ করবে।
একদম। চলো চলো আমরা কাজ করি,
চলো।
চলো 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 চলো।
চলো চলো।
চলো চলো
অনেকদিন পর একটা মজাদার কাজ আছে হাতে। বুঝলা, তাহলে অনেকদিন পরে কিন্তু একটা মেহনতি কাজ আসছে, তাই তো?
হ্যাঁ ভাই, গেস্ট হাউস হচ্ছে না বিশাল ব্যাপার।
কিন্তু কষ্ট তো করতেই হবে।
হ্যাঁ
এই আমার গামছা খুলে যাচ্ছে কেন?
গামছা তো খুলবেই।
গামছাটা খুলবে তা তো।
দাও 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 দাও, বালি দাও বালি দাও বালি দাও,
হ্যাঁ আর দিয়ে না, কাকা চলে আসছে।
তোলাইছো?
নাও।
হ্যাঁ দাও দাও,
তুলে দাও, তুলে দাও।
কিন্তু কাকা তোমরা এত রানিং নিলে পারবো কি করে, ঘুরে পারছি না তোমরা।
সব একবারে বয়ে ফেলতে তো।
তো মাজা ব্যথা হয়ে যাবে তোমাকে তুলে ভর্তি ভরে দিতেছি।
দাও দাও না,
ঘাটে দাও আমার, ঘাটে দাও, ঘাটে দাও, ঘাটে দাও।
গাড়ি নেবা?
হ্যাঁ
কাকা আমার মাথায় নেয় না।
বল, আমাদের গরু কোটা লেগেছে।
মামা চলো নিয়ে আসো, নিয়ে এসো। হ্যাঁ ঠিক আছে, আমার ভিজে দিয়েছে তো। কঠিন লাগবে জল?
দাও 5-7 দিন দাও।
5-7 দিন।
বন্ধু কি করছিস ফোনে?
এটা আমি লোফিয়ে পেয়ে বিমানের খেলা সিলেক্ট করলাম, রাশি সেট করলাম। এই দেখো উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে। হ্যাঁ আমি জিতে গেলাম। তারপরে দেখো যেটা রাশি যে কোনো ভাবে তুলে নিতে পারো তোমার খাতায়।
আচ্ছা বন্ধু, এটা কোথায় পাবো?
আমার কমেন্টে যে অপশন আছে সেখানে একটা অপশন আসবে, হ্যাঁ প্রোমো কোড বলে, সেখানে প্রেস করে আমার প্রোমো কোড Sundarban ব্যবহার করো, রেজিস্টার করে মিনিমাম টাকা অ্যাড করো এবং 100 ফেলাই আর 150% এক্সট্রা বোনাসের মজা নাও।
ওকে ওকে, আমি এখনই যাচ্ছি, এখনই করছি।
এটা বড়দের জন্য, ছোটদের জন্য নয়, এটা শুধু মজা করার জন্য চেষ্টা করতে পারো, কারণ এতে অভ্যস্ত হয়ে যেতে পারে এবং হারতেও পারো। এতে তোমার কোনো কেরিয়ার নেই, তাই মজা করার জন্য চেষ্টা করো, সতর্ক হয়ে খেলো, নিজের দায়িত্ব। তো বন্ধুরা কমেন্টে গিয়ে দেখো সেখানে খেলার বোনাস সম্পর্কে লেখা আছে।
মা গোছা নাও, গোছা নাও।
পুজোটা ভালো করে দাও তো।
এবার আমাদের পুজো দেওয়া হবে।
হ্যাঁ ঘরে কাজ করতে পুজো দিতে হয়।
উদ্বোধনে, হ্যাঁ উদ্বোধনের ভিট পুজো।
হ্যাঁ নতুন গেস্ট হাউস না?
মিস্ত্রি দা মন দিয়ে পুজো করো কিন্তু।
হ্যাঁ ফুল মন দিয়ে করবা। দাও দাও দাও, পুজো দিয়ে দাও একটু ভালো করে।
দাও দাও।
হ্যাঁ চলো সেখানে চলে আসো।
দেবো।
বন্ধুরা, ভিটের পুজো কিন্তু দেওয়া হয়েছে। ঘর একটা বানালে কিন্তু তার একটু পুজো পার্বণ করে তারপরে আমাদের ঘরে কাজ করতে হয়, তাই না?
হ্যাঁ
আর বন্ধুরা তোমরা একটু আশীর্বাদ করবেন যেন ঘরটা ভালোভাবে হয়। আর তোমাদের জন্যই কিন্তু তৈরি হচ্ছে গেস্ট হাউস, তাই না?
হ্যাঁ
একদম। বন্ধুরা এসে থাকতে পারবে আমাদের এখানে, আমাদের সাথে থাকতে পারবে, আমাদের সাথে মাছ ধরা দেখতে পারবে, বাড়িতে পিকনিকও করতে পারবে, তাই না?
হ্যাঁ, মানে মিলেমিশে একটা আনন্দ হবে সবাই মিলে।
একদম। আর মিলেমিশে আনন্দ হবে, সেই জন্য বন্ধুদের থাকার একটা ব্যবস্থা করছি, তার জন্য এই আমাদের কাজটা যেন সম্পূর্ণ হয় সেই আশীর্বাদটুক করবে, তাই তো?
একদম।
একদম।
নাও
না প্রণাম প্রণাম করো।
সব প্রণাম করো।
নাও
করে নি, ঠিক আছে।
দাও, অল্প অল্প করে দাও।
অল্প দে, ওই জায়গায় ফেল।
অল্প দাও, অল্প দাও, সবাই দেবে তো।
হ্যাঁ
হ্যাঁ, এইটা একটু করে দাও, ওই
হ্যাঁ
দাও,
কোনায় দাও, দাও না ওই জায়গায়।
ওই ফুলের উপরে দাও না,
হ্যাঁ ঠিক আছে,
অল্প অল্প, একদম অল্প অল্প।
ঠিক আছে।
দাও।
সুন্দর একটা গেস্ট হয়ে যাবে।
সুন্দর গেস্ট হাউস।
মিস্ত্রি মিস্ত্রি যেরকম করে করবে সেরকম হবে।
হ্যাঁ
হ্যাঁ নাও, এবার দাও, এটা দিচ্ছি, দাও একটু দাও,
মিস্ত্রি একটু মন দিয়ে করবা, ব্যাস সব হয়ে যাবে। এ নাও নাও প্রসাদ নাও, প্রসাদ নাও।
ওরা দাও সবাই।
এই তো সুন্দর প্রসাদ।
দাও।
না
ছানা খাও, ছানা খাও, ছানা খাও।
দুটো দাও।
ছানা
তুমি আবার দুটো খাবা?
কই হুবড়াও, চলে আও, নাও
সবাই একটা খায়, ওরা দুটো দাও।
চলো
না কৌশিক ভাই তুমিও নাও।
দাও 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 ভাই দাও।
দাও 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 দাও, মাখাও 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 মাখাও, দাও।
দাও কাকা।
এবার হয়ে যাবে, রানিং হয়ে যাবে হাতে হাতে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যালো নাও
কি স্পিডে কাজ হচ্ছে।
নাও, দাও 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 দাও
দাও মা, ভরো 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 ভরো।
দাও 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 দাও, ঝপ দাও, ঝপ দাও,
নাও নাও, ভরো ভরো, দুই কোদাল করে দেবো, নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ বাস দাও, ভরো ভরো ভরো।
দাও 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 দাও, রানিং রানিং রানিং, বাস
ঝপ করে দাও, ঝপ করে দাও।
দাও দাও, এই তো হাতে হাতে যাচ্ছি।
কাদের ঝুল নষ্ট করা যাবে না।
হ্যাঁ না, গাবলাটাই নাও, গাবলাটাই নাও।
নে, সুন্দর করে করবি। ভাই বেটার থেকেও ভালো ইয়ে হচ্ছে কিন্তু। মালটা মাখাচ্ছে কি একদম চাবুকের মতো মাখাচ্ছে তো।
ঠিক আছে, এইবার দেখো কলার করে গ্যাস আছে বুঝে থাকে লাগিয়ে হবে। এই না কড়াই দাও,
এবার তো ঢালাই কন্ট্যাক্ট নেবো।
হ্যাঁ আমরা ঢালাই করি তো।
কড়াই এক্সট্রা বলছে।
দাও,
কড়াই একবারে স্টকে আছে।
একবার আসলে কি করে পারবো? মামা চলো, মামা চলো, এটা চলো। বাস
দাও, ঝক করে ঝক করে ঝক করে।
কড়াই।
হ্যাঁ কাকা,
এই তো ভাই।
কড়াই দাও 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 দাও, ভালো কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। ও আর নিয়ে এসো,
তাই না, হাত নিয়ে চলে আসি।
সুন্দরী হাঁস,
হ্যাঁ
দুটো দুটো, সেই দুটো
দুটো।
হ্যাঁ,
দেশি হাঁস, দেশি হাঁস, ফুল দেশি,
কড়াই দাও, কড়াই দাও, কড়াই দাও।
ঠিক আছে।
ফুল সুন্দরী হাঁস।
দাঁড়াও দাঁড়াও, ওইদিকে হাত হচ্ছে,
রাজুদা তাকায় দেখে নাও,
হ্যাঁ
হেভি আছে, হেভি।
এই দুটো হবে, এই
এই তো,
এই দুটো আজকে হবে।
দুটো দুপুরে হবে, হবে না?
হ্যাঁ ওই যাবে, দুটো পাকানো হবে।
হ্যাঁ
ঠিক আছে।
চোখা চোখা
এরকম মোহন,
হ্যাঁ
নিয়ে যাও।
এই হাই দুটো নিয়ে একটু কাটা কোটার ব্যবস্থা করো, বুঝলে?
হ্যাঁ, তোমরা কাজ করতে লাগে আমি কাটিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে, চল যাও চল যাও।
নাও নাও নাও, কড়াই দাও।
কাটে কাটে এখানে আনা লাগবে না। কড়াই নাও, কড়াই দাও, কড়াই দাও, তিনখানা কড়াই জমে গেছে,
না না, ধরে ধরো ধরে ধরো।
হ্যাঁ কাকা, ইট লাগবে তো।
হ্যাঁ, ইট এই যে হাতে করে নিয়ে আসি।
ইট ইট জাল সব রেডি।
সব একদম রেডি।
বন্ধুরা চলে আসি পুরোনো সেই খালের ধারে, আর ওদিকে কিন্তু কাজ বাজ কিন্তু চলছে, তাই তো?
হ্যাঁ
হুম হুম
কিছুটা আমরা করে দিয়ে আসছি, আবার এই জালটা পেতে দেবো, খাওয়ার মাছ ধরতে হবে দুপুরে।
এ দেখো বেলা কিন্তু হয়ে যাচ্ছে, খাবারটা
হ্যাঁ
হ্যাঁ, খাওয়ার মাছ ধরে দিয়ে
আগে গোছায় নিয়ে
হ্যাঁ,
তারপর আবার কাজ করব।
কাজ আমরা করতে থাকি।
না টানো টানো টানো, জাল খোলো জাল খোলো।
আর আজকে কিন্তু সেই মনোফলির জাল, বড় ফাঁসে সুন্দর জাল।
এ তো যা বাদবে সব রাষ্ট্র।
ও আগে একবার জাল পাচ্ছিলাম মনে আছে, খালে তারা মাছ ধরেছিলাম।
হ্যাঁ না খোলো ভাই, ধরো ধরো ধরো,
হ্যাঁ ভাই, ধরো ধরো ধরো, টানো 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 করো না রাজা টানো।
হ্যাঁ দাও,
টানো টানো।
টানো মামা টানো। ভাই জাল একটু উঁচু করে ধরো, ময়লা যাবে না।
হ্যাঁ আস্তে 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 ইট বাঁধবো।
হ্যাঁ বম্বা,
হ্যাঁ
হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ইট না বাদলে ঠিক নিচে যাবে না জাল।
হুম, না জাল ডাববে না তো।
নিচে ডুববে না, ইট বেশি লাগবে না। ওই এই গাঁতে দেবো, ওই গাঁটা একটু তুলে নেবে, ওই গাঁটা একটু উপরে তুলে নেবো।
হ্যাঁ
হ্যাঁ
আমি এইখানে তাতেই টেনতে দেবো ওখানে।
হ্যাঁ নাও, টানো টানো টানো।
টানো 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 মামা টানো,
180-তে টানো।
হ্যাঁ দাঁড়াও আস্তে, টানো, ফুল ইট।
রুক যাও, টানো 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 টানো।
দাও।
দাঁড়াও আস্তে আস্তে,
এই জালে জালে পড়ে পড়ছে কাকা, জালে পড়ে পড়ছে।
দাঁড়াও।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ আস্তে দাঁড়াও।
ইট দিতে হবে।
ইটেই তো জালে ডুবে রাখতে।
হ্যাঁ
আর ওইটার জন্যই তো মাছটা বাঁধো।
হুম এই
হ্যাঁ হেভি কায়দা তো।
এই হয়ে গেল বাদা।
হ্যাঁ
না টানো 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 রাজুদা টানো।
না টানো আস্তে আস্তে, ঘাসে বাঁধে তো।
একটু সরে যাও ওদিকে।
এবার কিনে বাঁধি দেবা।
হ্যাঁ এই যে এই তো উপরে বারটা না, উপরে বারটা একটু বাইরে দাও না, ডুবে যায় যদি।
এ রাখে দিলেও হবে, থাকে রাখে দাও কাকা,
হ্যাঁ
বুঝলে?
আরে হ্যাঁ, উপরে বারটা উঁচু করে রাখো, দাও
তাহলে এই ঘাসে, এই ঘাসে বাঁধে দিচ্ছি,
নিচের বার লাগবে না।
না নিচে বার ওখানে থাকো।
এই ঘাসে বেঁধে দিলুম।
হ্যাঁ দাও দাও,
রাজুদা বাঁধে দাও।
ব্যাস।
এ দেখো দা, মাছ মাঝে মাঝে পালাতে দুই একটা ঘাই দিতে হবে।
ও এই দেখো, আগে জালটা পাতা থাক, আর ওইদিকে কাজটা করে আসি, তারপরে কি করবো তো এক ঝুলে একটু খেপড়ে জালটা নেবো, নিয়ে তাড়াতাড়ি করবো, ধরে ফেলবো মাছ।
হুম একদম, হুম একদম।
কি
হ্যাঁ
হ্যাঁ
চলো।
স্নানটাও একেবারে হয়ে যাবে।
হ্যাঁ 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 বন্ধুরা, জাল টাল পেতে চলে এসেছি, আর এবার কিন্তু দ্বিতীয়বারের জন্য আবার ঢালা হবে, তাই তো?
একদম।
একদম।
আবার রানিং কাজ চলবে।
মামা একটু
হ্যাঁ
রাজুদা লাগিয়ে গেছে কিন্তু।
বেশি করে মাখায় নাও।
হ্যাঁ
না না না, রেডি?
দাও দাও
নাও নাও নাও,
এই
দাও দাও,
দাও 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 দাও।
নাও, হাতে হাতে, এই দাও দাও, এই নাও, হাতে হাতে, কড়াই দাও, কড়াই দাও, কড়াই দাও, কড়াই দাও, কড়াই
নাও রানিং রানিং।
পিছনে পিছনে।
কড়াই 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 কড়াই।
এই কড়াই খাতে যাবে হ্যাঁ ওই আজকেও রানিং আসছে।
মামা রানিং দাও, রানিং দাও। এরকম করলে কি করে হবে? আগে ফাঁকি হয়ে যাচ্ছে। এটা দাও দাও। আরে ওই যা দেবে ওই।
একবার
হ্যাঁ দাও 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 দাও, বেশি বেশি হয়ে যাচ্ছে।
না না না, মাজা খাই না, মাজা খাই নাও,
কষ্ট হয়ে গেছে, একটু খেয়ে নাও।
না মাজা মাজা, ধরো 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 ধরো
যাও ওদিক যাও, মিস্ত্রি যাও।
ধরো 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 ধরো।
ধরো ধরো, মাজা ধরো, মাজা ধরো, মাজা খাও, মাজা খাও। বন্ধুরা কাজ বাজ করে আসলাম ওদিকে, আর এবার ধরতে হবে খাওয়ার মাছ। দুপুরে খাতে গেলে তো মাছ ধরতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
দিচ্ছি, জাল তো বাঁধা রয়েছে, দিলাম এসে যা।
হ্যাঁ,
ও বাবা, হালকা জাল না যায়নি।
জলে বাঁধেনি তো? হুম
কই মাছ পড়েনি তো?
তোলো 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 তোলো।
পড়েনি না, এই জালে মাছ বাঁধছে তো।
তো জাল খাওয়ালি তো মাছটা বাঁধবে না।
ঘা পাবে যাই বাঁধবে, কিচ্ছু না, শুধু নোংরা নোংরা পড়েছে।
হুম বড় দড়ি বাঁধি হবে।
ও পাশে চলো দেখি।
হ্যাঁ ওইখানে যাবো।
ইয়া ওরে মাছটা পড়ে গেল রে। আর একটু পাস করতে পারলে না,
মাছ সব বেরোয় যাবে, মাছ সব বেরোয় যাবে,
না গেল
সব বেরোয় যাবে,
আর একটু পাস করতে দিতে পারতে।
না, এরা তেলাপিয়ে
পড়ছে কেন?
খেল মারো।
ও সাবাস সাবাস কৌশিক ভাই
ও ব্যাগে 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 ব্যাগে।
বাদিছে।
ওই পারে যাই তুলতে হবে বুঝলে।
বাঁধবে বাঁধবে। ওই যে টানছে।
তোলো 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 তোলো, ওই পাড়া একদিন একদম এপারে একদম থাকতে হবে।
বন্ধুরা জাল খাবায় চলে এসেছি, জালে একটা তেলাপিয়া মাছ পড়েছে, আর পড়িনি। এত বড় খাল তো, সেই জাল পাওয়া ছিল, জালে কিছু মাছ পড়েছে।
এই যে আমি খুলে দিলাম।
দাও দাও দাও, ওই পাশে ধরো ধরো ধরো,
ওকা এই দেখো একবার কি হাতে গোটায় নেই দুটো না, দুটো
আগে তুলে নাও, তারপরে গোছায় নেবো।
আবার পরে গুছাবো। একবার জলের মধ্যে উঠে গুছা উঠে
হ্যাঁ আগে জালটা তুলে নাও, না না মাছটা ছাড়াইনি, তারপর মাছ যদি ছাড়াই যায় তখন ঢিলা পেয়ে।
না একবারে গোছা না, গোছা না।
এরকম মাছ বাঁধছি কিন্তু।
ঠিক আছে,
মাছ তো বাঁধবো, জাল পাতলি মাছ বাঁধবো না।
তেলাপিয়া বাজে গেছে, ঝাঁক বাজে গেছে, আর লাগবে না।
ঝাঁক বাজে গেছে, ঝাঁক বাজে গেছে কাকা, আর অনেক
এ অনেক তেলাপিয়া বাঁধছে তো।
অনেক তেলাপিয়া বাজি, আর লাগবে না।
তেলাপিয়া বেঁধেছে,
আহ মজা এসে গেছে, মজা এসে গেছে।
মজা এসে গেছে কাকা। প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ।
ওই দেখো সাইজ, দেখো সাইজ।
প্রচুর মাছ না, বললাম না।
মাছ পড়েছে,
ওরে সাদা সাদা হয়ে গেছে রে,
ও তেলাপিয়া দেখো শুধু,
দেখো দেখো তেলাপিয়া ঝাঁক বাজে,
তেলাপিয়া তেলাপিয়া
পুরো গ্রেট সাইজ।
গেলে সাইজ। ভাই তুলো
তেলাপিয়া। তবে মাছ দেখো, মাছ দেখো,
কাকা কাকা খেলা না খেলালে মনে হতো।
এই দেখো মাছ দেখো, শুধু মাছ আর মাছ।
ও চোকা
দেখো দেখো দেখো,
জিও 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 মাছ পুরো একদম।
চোকা, ইয়ে ইয়ে
একদম।
না না না, ছাড়া মাছ ছাড়া, মাছ ছাড়া, মাছ ছাড়া, মাছ ছাড়া, ব্যাগে রাখো। প্রচুর মাছ, খাওয়ার মাছ আর লাগে, জাল বাইতে তুলেই হয়ে যায় কি।
হ্যাঁ
গোটা খাবো, গোটা।
হ্যাঁ
গোটা গোটা চলবে, গোটা চলবে।
না, সারা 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 সারা।
পুরো কালো হয়ে গেছে একদম।
হেভি সাইজ, হেভি সাইজ।
বাবা, পুরোনো খালের মাছ না, খালো তো হবেই।
এখনো মাছ রয়েছে কার?
হ্যাঁ
হ্যাঁ, তা মাছের ঝাঁক পড়েছে তো এইখানটা দেখলাম।
দু পিস হয়েছে সবে।
বুঝলিস,
তুমি দেবো, আমি গুনে নেবো।
এ নাও, ওই যে
গেলাম যে না, সারা সারা কাটা খাই গেলাম।
3 পিস, 4টে
এ নাও
ওই নিচে দেখো
নিচেও তো রয়েছে, জালেও রয়েছে এখনো।
ভরে গেছে,
তোমার বাজছে
পোনা।
মাছ তোমাকে আগে ধরবো।
খেতে হবে।
আর ব্যাগে ব্যাগে দেখো, ব্যাগে দেখো কতগুলো হয়েছে।
হেভি হেভি গঠন, হেভি গঠন,
পোনা মাছ দেখি তো?
কাকা।
বাড়িছে ভালো মাছটা,
মাছে খাবার দিলে কিন্তু এরকম চেহারা হয়,
হ্যাঁ
কিন্তু বিনা খাবারের মাছ।
বিনা খাবারে এত সুন্দর চেহারা হলো কি করে?
এই দেখো পোনা মাছ, ওই না ওই
ও এই খালের মাছ বাড়ে।
আমার পোনা মাছ রাখবো?
হ্যাঁ মাছ দেখো, তেলাপির সাইজ দেখো, শুধু কি সাইজ দেখি তো।
কাকা
হ্যাঁ দাও দাও,
ওই নাও,
তেলাপি মাছ দেখো এখানে এতগুলো বাজছে, ভাড়ে আমি হাত উঁচু করতে পারতেছি না মাটিতে।
এখনো তো রয়েছে, জাল তো রয়েছে এখনো।
হ্যাঁ না ভাই, পুরো একটা ঝাঁক পড়ে গেছে তাহলে।
তেলাপিয়া ঝাঁক বাঁধিছে। হুম, জাল পাতি রাখাতেই বাঁধিছে।
তুমি তো কোনোদিন বলোনি তোমার খালি এত সুন্দর তেলাপিয়া রয়েছে।
ওই তো বললে তো খাবো কি, বলে দিলে তো হবে না।
গোপনে দাদু, গোপনে তুমি দাদু, দাদু তুমি গোপনে বসিছো।
মাছ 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 হয়ে গেছে।
একবার মাছ হাফ ব্যাগ।
হাফ ব্যাগ, দাঁড়াও, মাছ করা সব একদম ঢালবো তো।
কি সাইজে
এ নাও
হ্যাঁ
তো যে কটা পাই সব কটা কালো।
Heavy heavy.
না, জালটা গোছায় ফেলতে হবে আবার, বুঝলে না?
আর নেই কাকা?
আর নেই মাছ, আমি জলে নামি ছাড়া
বাবা, দাদু ধরে বলো কতটা হবে, সত্যি কথা বলবা।
সত্যি কথা
হুম বলো।
4 কিলো, 4 কিলো, 4 কিলো হয়ে যাবে।
হ্যাঁ 4 কিলো হয়ে যাবে? মাছ দেখো পুরো এক
মাপি না
না, জালটা গোছায় ফেলবো।
ব্যাগ মাছ ঢালি, তারপরে বোঝা যাবে ভালো।
হ্যাঁ, মাথাটা ধরে জ্বালা করে রেডি করে ভালো ভালো ভালো।
বাবা মাছ ধরছে না তো কলা পাতায়।
মাছের কাড়ি ওকাই ছোটটা
ব্যাগ তো আর বেরোচ্ছে না।
এক গাদা মাছ।
ছাড়ি দি কাকা, এটা ছাড়ি দি, যা
হ্যাঁ ওটা ছেড়ে দাও, পুকুরে দিয়ে দাও।
চল যাও, দিলে আপনি জিন্দি।
তুই পুকুরে যা।
বন্ধুরা কত মাছ ধরছি, আর লোকও কিন্তু অনেক।
অনেক লোক।
আর এখন এই মাছ কাটতে হবে, কেননা এত মাছ তো মা কাটতে পারবে না, আমরাই কাটিয়ে দিই।
ভাই তুমি কলা পাতা ভাজবো নাকি ভাই?
এই গোটা এরপরে দিয়ে বস্তা দিয়ে ভাঙিয়ে দিলে
এই দেখো, দুটো একটা আঁশ ছাড়ানো মেশিন হলে আমরা ছাড়িয়ে দিতাম, ভালো হতো না?
হ্যাঁ মেশিন দেখো,
হ্যাঁ দাদু সারাই দিক।
দাও সারা দাও।
মাছ ঠিক আছে তো আজকে ধরা?
একদম।
দাও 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 দাও, রানিং ছাড়া দাও।
দাও তুমি ওটা আমার দাও।
না কাটে দাও ফটাফট, সব মাছ গোটা গোটা থাকবে, বুঝলে?
ওটা তো ভালো ছাড়া যাচ্ছে ভাই।
একদম ভাই,
হ্যাঁ, এটা অ্যালবেস্টার ঠান্ডা দেখতে এই তো আমি এটা পেয়ে গেছি,
দেশি জোগাড় ভাই। পুরো দেশি জোগাড়। দাও, একটুর মধ্যে পরিষ্কার হয়ে গেছে পুরো।
এটা হয়ে যাবে ভাই।
হ্যাঁ, গোটা থাকবে কিন্তু, ঠিক আছে?
হুম হুম, গোটা গোটা।
হ্যাঁ, গোটা মাছ, গোটা মাছ। এক পিস করে থালা দেবে, এক পিস করে থালা দেবে, দেখতে হেভি
হালকা করে এক পিস একটা করে রাখবে।
ঠিক আছে ঠিক আছে, দাও
লাগবে একদম। এ না ঝুড়ি।
দাও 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 দাও, সাদা দাও।
এবার হবে ইট বয়া, সব কাজ শেষ, মাছও কাটা হয়ে গেছে, এবার হবে ইট বয়া।
ইট এখন, আর আজকে তো ঢালাইয়ের কাজও হয়ে গেছে, এখন কিছুটা ইট বয়ে রাখবো, পরে কাজে লাগবে তাই।
হ্যাঁ
একদম।
দাও, মিডিলে একটা দাও, ব্যাস
এখন দিদিটা রান্না বান্না করে গুছিয়ে দেবে।
তাহলে কটা হচ্ছে? 3 3 6 7 8 খানা ইট। দাও দাও দাও, আমারও
হুম, 8টা করে
দাও।
দাও।
10টাও পারবে।
দাও আমার দাও।
10টা পারবো?
আরে হালকা।
তা দাও, প্রথমে 8টা নিই, তারপর 10টা নেবো।
হ্যাঁ, আমি প্রথমে একটু শোয়া দিলাম, তুমি
হ্যাঁ, 8টা, আগে 8টা করে দাও দেখি কি হচ্ছে। হুম,
ঘাটটা একটু শক্ত করে না।
হুম, এমনি আমরা লেবারি টেবারি করি তো, কোনো সমস্যা নেই। চলো।
হালকা আছে তো?
হ্যাঁ ভাই, নিতে পারবো।
ব্যাস দাও।
ফেললু ভাগিয়ে যায় নাকি?
ভাই সরো, ভাই সরো, ভাই সরো, ভাই সরো, ভাই সরো, টাইম নেই। সাদা সাদা সাদা। ভাই হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ভালো হচ্ছে। কোথায় ফেলবো, কোথায় ফেলবো বলো?
দাও মাটিতে ফেলে দাও।
দুটো ধোয়া আছে।
হ্যাঁ, মাছ
আচ্ছা তুমি দিয়ে আসো, ঠাকুমার দাঁড়িয়ে দিয়ে আসো, রান্না করতে বেলা গেছে। এক ঝুড়ি মাছ, তাই না? বাদ বাকি তো ওদিকে হাঁস মাছ মনে হয় রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
হাঁস রান্না হয়ে গেছে।
যাই যে বলো তাড়াতাড়ি রান্না করতি।
এই দেখো রানিং রান্না করো, কষ্টের কাজ করতে কিন্তু খিদে পাইছে, খুব খুব খিদে পাইছে।
ওই দাও দাও দাও, ও ঠাম্মা
ভাত দাও।
তাতে খেতে লাগছে।
হ্যাঁ অনেক ইট হয়েছে না?
অনেক ইট বই ফেলেছি। আহ গোটা তেলাপিয়া ভাজা রে,
ফুল জমে যাবে রে আজকে। দাঁড়াও
ভাই, শুরু করে দিলাম কিন্তু ভাই।
দাও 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 দাও, ডাল দাও, ডাল দাও, দাও দাও।
প্রশান্ত
বাড়ি
মোহন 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 প্রশান্ত
বাড়ি।
ডাল দিয়ে মাছ ভাজা হেভি লাগবে।
যেমন শোন যাবে না।
ভাই খাই দেখো।
খাস না ভাই।
একদম চোখা, একদম চোখা।
ভাই বাইরে তো হাঁসের মাংস
শীতকালের হাঁস না জমে গেছে একদম। আর ঠাম্মারা তো রান্না কোনো কথা হবে না আজকে। হেভি লাগবে, হেভি লাগবে। ওই মিস্ত্রি দা কেমন আছে রান্না বান্না বলো দেখি।
রান্না ভালো হয়েছে। আরে মামি তো আগে পুরনো রান্নি না,
খুব রান্না সুন্দর হয়েছে খুব।
দাদা ভালো আছে তো?
হ্যাঁ খুব সুন্দর চোখা রান্না পুরো। হ্যাঁ
হাঁসে হাঁসে হেভি তেল হয়েছে।
হুম হুম।
তেল হয়েছে, আর শীতকালে রাস্তা এমনি টেস্ট হবে রান্না করলে।
আর বন্ধুরা অনেকদিন পরে আজকে মানে ইট সিমেন্ট বালি সব হয়েছে তো, কষ্ট মানে ঘাটটার ব্যথা হয়েছে খুব, তার জন্য গোটা রসুন দিছি। আমার দিদি বলে গেছিল।
দেখো ভাই, এই কষ্ট করেছি বলে একটু ধরে খাতি পারো, দেখবা কষ্ট করলে মানুষ বেশি খাতি পারে।
একদম
কল্যাণ ভাই, বন্ধুদের জন্যই তো এই ঘরটা বানানো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
একদম
তা আমরা তো কষ্ট করবো, বন্ধুকে দিয়ে তার খাটানো যাবে না।
না একদম একদম একদম।
বন্ধুরা আসবে শুধু রিল্যাক্স করবে, কোনো কথা হবে না।
বন্ধুরা খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, আমি বাকি রয়েছি, আর এরপরে খাওয়া দাওয়া করবো, তাই তো?
হ্যাঁ
আর আজকে ছিল তোমার ওই উদ্বোধন ছিল তোমার গেস্ট হাউস, গেস্ট হাউসের উদ্বোধন ছিল।
গেস্ট হাউস
আর সবাই মিলে একটু কাজ করলাম বাড়িতে, আর কেননা আমাদেরই করতে হবে কি, সবাই মিলে করে ফেললাম।
হ্যাঁ সেই
ওই কথা হয় না, মিলেমিশে করি কাজ, হারিয়ে যেতে নেই লাজ, তাই না?
একদম।
আর তার ভিতরে আজকে কিন্তু খালে কিন্তু দারুণ মাছ পড়েছে।
একদম
তুমি ছিলে
আমি তো
একদম অনেক মাছ
না, তুমি ছিলে না, প্রচুর মাছ, মাছ দেখোনি,
ছিলাম না।
3-4 কিলো মাছ ধরেছি,
সব তেলাপিয়া,
4 কেজি মতো
তেলাপিয়া মাছ
সব তেলাপি, আর একটা পোনা মাছ
তেলাপিয়া ধরেছি।
মানে আজকে সব তেলাপিয়া ধরে নিয়েছো খাল দিয়ে।
সব ধরে নিছি।
ঠিক আছে,
আর বন্ধুরা বেলা কিন্তু পড়ে গেছে, আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।